তাহলে তুমি তোমার প্যারেন্টসদের সঙ্গে কথা বলো, কথা বলে তারপর ডিসিশন নাও। কোনো জামাই চাই না, আমি চাই একটা ছেলে। আর বিয়ের পরে ছেলে তো ছেলে বাবার সঙ্গেই থাকবে, তাই না?
কিছু বলবি?
আব্বা, আমাদের কোম্পানির চেয়ারম্যান ওনার মেয়ের সঙ্গে আমাকে বিয়ে দিতে চান।
তুই না সেদিন বললি তুই অন্য একটা মেয়েকে ভালোবাসিস?
আমার কাছে এইটা বেটার অপশন মনে হয়েছে।
আমি কি তোকে এতদিন এই শিক্ষা দিয়েছি কমিটমেন্টের কোনো দাম নেই?
কমিটমেন্ট দিয়ে কি আসে যায় আব্বা? আমার ফিউচার সিকিউর করতে হবে না?
আমার ছেলে কি রাজত্ব রাজকন্যা ছেড়া রাস্তার ফকির নিয়ে বিয়ে করবে নাকি?
আবার চেয়ারম্যান স্যার বলেছেন উনি উনি কোনো মেয়ের জামাই চান না, উনি একজন ছেলে চান।
জন্ম দিলাম আমি, আর ছেলে বানাবেন উনি।
আব্বা, আপনার তো খুশি হওয়ার কথা।
আরে গাধা, তোর মাথায় কি কিছু আছে? উনি তোকে ছেলে না, তোকে ঘর জামাই বানাতে চায়, ঘর জামাই।
আমার তাতে কোনো আপত্তি নাই।
কি হলো ভাই, তুমি ঘর জামাই হবা?
না না, আমাকে তো ঘর জামাই মানাবে না, মানাবে তো তোকে। তুই তো নিজের ঘরে নিজেই তো ঘর জামাই হিসেবে আছিস অনেকদিন ধরে। আমি চেয়ারম্যান স্যারকে কথা দিয়ে দিয়েছি, বিয়েটা আমি করছি বাবা, এটা আমার ফাইনাল ডিসিশন।
শুনে যা, তুই যদি ওই বাড়ির ঘর জামাই হস তাহলে তাহলে এই বাড়ির দরজা তোর জন্য চিরতরে বন্ধ।
Thank you so much আব্বা, আমি জানতাম আপনি এই কথাটাই বলবেন।
দিলেন তো আমার ছেলেটার রাগেয়া, আপনি তো খুশি হওয়া উচিত।
তোমার যদি মনে হয় ওই বাড়ির ঘর জামাইয়ের মা হয়ে তুমিও ওখানে থাকবে, তুমিও যেতে পারো, দরজা খোলা আছে, যাও।
আম গেলাম, এ আসছে আমার গরলারে। এত
আরে কি করতেছো পাগলামি, এরকম করো না তো আব্বা। আসলে নিজের সন্তান তো অন্যের বাড়িতে যায় থাকবে, সেটা তোমার আব্বা মনে কষ্ট পাইছে আর কি।
আমি যদি আব্বার পছন্দে বিয়েও করতাম তাও তো আমি ওই মেয়েকে নিয়ে আলাদা বাসায় থাকতাম। এখন এখন আমি আলাদা বাসায় না থেকে ওদের বাসায় থাকছি, এতেই আব্বা সহ্য করতে পারলো না, আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে বললো। আমি এই সংসারের জন্য কিছু করিনি, আমি এই বাড়ির জন্য কিছু করিনি আম্মা। আমার আসলে এই বাড়িতে থাকা উচিত না আম্মা।
তোমার আম্মার ছাড়া থাকতে পারবা? পারবা থাকতে আমার ছাড়া? চাই না, চাই না।
আম্মা, আমি এই বাসায় আর থাকতে পারবো না আম্মা, আমি থাকবো না এই বাসায় আর। নিচতলার বাসা ভাড়া আর আব্বার পেনশনের টাকা দিয়ে এই ঘরের খরচ কোনোভাবেই চলবে না। এখন তোমরা কিভাবে ম্যানেজ করবে সেটা তোমরা জানো, আমাকে ব্লেম করতে পারতে না।
বাবা
তুমি যাও গিয়ে ঘর জামাই হও, অগ্রিম অভিনন্দন। এই সংসার নিয়ে তোমাকে ভাবতে হবে না।
হুম, আসছে নিজের পকেটের খরচ কিভাবে ম্যানেজ করবি সেটা চিন্তা কর। আসতে হচ্ছে একদম সংসারের দায়িত্ব নিতে।
প্লিজ।
খুবই প্লিজ।
আমাদের সংসারের ম্যাটারে তুমি আর না করা।
কি অবস্থা?
সালাম আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। Is everything alright?
No sir.
তুমি আমার সঙ্গে শেয়ার করতে পারো কোনো সমস্যা হয়ে থাকলে।
আমি আমার আর সায়রা ম্যাডামের ব্যাপারে আমার প্যারেন্টসের সঙ্গে কথা বলেছিলাম। সিচুয়েশন এত কমপ্লিকেটেড হয়ে যায় যে স্যার, আমি বাসায় স্টে করার মতো আর কোনো সিচুয়েশন দেখিনি, তাই বের হয়ে আসছি।
আহ, আমার এখানে থাকতে পারো। ফাহাদ আসছে।
এত রাতে?
হ্যাঁ, ও বলল যে ওর বাসায় জানি কি ঝামেলা হয়েছে, সেজন্য আসছে। তাই আমি বললাম যে ঠিক আছে, আসছো যখন আমাদের গেস্ট রুম আছে, এখানে থাকো। তোর যদি আপত্তি না থাকে তাহলে কালকে কি আমরা খুব হোমলি ভাবে একটা বিয়ের অ্যারেঞ্জমেন্ট করতে পারি?
তোমার যেটা ভালো মনে হয় বাবা, তোমার ডিসিশনই আমার ডিসিশন।
Thank you, আমি জানতাম যে তুই এগ্রি করবি।
রেস্ট করেন। I hope ঠিক হয়ে যাবে সব।
দেখো, এটা নিয়ে আমি আর কোনো সিন ক্রিয়েট করতে চাই না, কথা বাড়াতে চাই না। আমি আমার আম্মা আব্বার অবাধ্য হয়ে বিয়ে করতে পারবো না।
তো বাংলাদেশের সমস্ত কোম্পানির মালিকরাই পছন্দ করবে তাদের মেয়ের জামাই হিসাবে, কারণ আমার ছেলেটা দেখতে সুন্দর, স্মার্ট, একটা সোনার টুকরা ছেলে, লাখে লাখে একটা, তারে বাইর করে দিলেন। এত আপনার ডিগনিটি, এত আপনার পার্সোনালিটি, এত আপনার কমিটমেন্ট, কি করেছেন আপনি এত কমিটমেন্ট দিয়ে? হ্যাঁ, এই যে শেষ বয়সে এইখানেই তো বসে আছেন, কবি সেজেছেন। হ্যাঁ, কোথাও কি যাইতে পারছেন অবসর জীবনযাপন করার জন্য? ভেনিস, সুইজারল্যান্ড দেখছেন জীবনে? দেখবেন না। কিন্তু আপনার আমি বলতেছি, আমার বড় ছেলে, আমার কলিজার টুকরা ছেলে, আমার সোনার টুকরা ছেলে, সে অবসর গ্রহণ করবে বিদেশে, দেখবেন। আমার ছেলে বিয়ে করবে, তার মা বাবা তার দোয়া দিতে যাবে না।
ঘর জামাইয়ের মা হয়ে ওখানে থাকো, যাও ছেলে সেবা করো।